এখন চলছে ভরা শীতকাল, আর এই ভরা শীতকালে খেজুরের গুড়ের পায়েস না হলে ঠিক চলে না, তাই না বলো? তাই আজ বানিয়ে নিলাম খেজুরের গুড় দিয়ে পায়েস। পায়েস তৈরি করে নেবার জন্য আমি একটি পাতিলে নিয়ে নিয়েছি 2 লিটার দুধ, আর 2 লিটার দুধকে আমি অলরেডি জালে বসিয়ে দিয়েছি। দুধ ভালো করে ফুটতে শুরু করলে আমি দুধের মধ্যে একটি তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিলাম। দুধ জাল দিতে দিতে আমি এদিকে একটি বাটিতে 1 কাপ চাল নিয়ে নিয়েছি। চালটা নিয়েছি গোবিন্দভোগ আতপ চাল। এই চালটাকে 2-3 বার ভালো করে কচলে ধুয়ে আমি রেখে দেব। 2 লিটার দুধের জন্য একটি মিডিয়াম বড় সাইজের কাপের 1 কাপ চাল কিন্তু এখানে যথেষ্ট। পায়েসে চালের পরিমাণ বেশি হয়ে গেলে আমার মনে হয় ওখানেই পায়েসের যে টেস্টটা সেটা নষ্ট হয়ে যায়। তোমাদের কি মনে হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এদিকে দুধ কিন্তু খুব ভালো করে জাল দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি সেই দুধের মধ্যে দিয়ে দিব আগে থেকে যে চালটা ধুয়ে রেখেছিলাম সেই ধুয়ে রাখা চালটা। চালটা সিদ্ধ হতে যেটুকু টাইম লাগবে সেই সুযোগে আমি একটি কাজ করে নেব। এখানে রয়েছে পাটালি খেজুরের গুড়। এখানে 600-র মতো খেজুরের গুড় রয়েছে। আমি খেজুরের গুড়টাকে ভেঙে মোটামুটি 300 থেকে 350 খেজুরের গুড় 1 কাপ জলের মধ্যে ভিজিয়ে আমি কিন্তু জালে বসাবো। গুড়টাকে জাল দিয়ে আমি সম্পূর্ণ লিকুইড করে নেব। তোমরাও যদি এভাবে লিকুইড করে নিয়ে তারপর সেই গুড়টা যদি দুধের মধ্যে দাও তাহলে কোনো মতেই দুধটা কিন্তু ফাটবে না। তারপরে তোমরা যতক্ষণ ইচ্ছা জ্বালাতে পারো, ঘন করতে পারো দুধ, কিন্তু গুড়টা কিন্তু দুধকে ফাটিয়ে দিবে না। অনেকেই কিন্তু খেজুরের গুড়ের পায়েস এই দুধ ফাটার কারণে ভয় পায় করতে। এই ছোট্ট টিপসটাকে মাথায় রেখে পায়েস করলেই দুধ কিন্তু একেবারেই ফাটবে না এবং খেতেও কিন্তু পায়েস অসম্ভব সুস্বাদু হবে। এবার সম্পূর্ণ গুড় মিশিয়ে নেওয়ার পর দুধটাকে আমি আরেকটু ভালো করে জাল দিব। জাল দিয়ে দুধটা আরেকটু ঘন করে নেব। দেখো আমি দুধের মধ্যে গুড় মিশিয়ে নেওয়ার পরেও কিন্তু অনেকক্ষণ জাল দিয়েছি, কিন্তু দুধ কিন্তু ফাটেনি। তোমরাও এভাবে গুড়ের পায়েস অবশ্যই কিন্তু ট্রাই করো।